না বলতেছি জোয়ারে বেশি মাছ পাওয়া যায় না বাটায়?
জোয়ার বাটা সব কালই আছে, একটা সময় আছে তার ভিতর,
হুম হুম,
সেই সময় মাছ ধরে।
কিছু নাই,
আবার বাটি তেমন একটা সময় আছে, সেই সময় মাছ ধরে।
কিছু নাই। দাও একটা খেপ দেখি।
দিতে পারছি নীল বানাই তো ভাবলাম দুই টান দিয়ে নিরামিষ ছাড়াবানি
হুম হুম, এখনো কি ভাটার টান দিছে নাকি এখনো জোয়ার, ফুল জোয়ার?
বুঝলো, এখন বাটিও না জোয়ারও না,
হুম, এই তো মানে হচ্ছে ফুল জোয়ার এখন,
আমার বাটা টান দিই।
এখনো টান দেইনি।
বাবা একে হিসাব তাতে কি আইলো? বাড়িতে বানানো, বাড়িতে বানানো।
তো ভালো জিনিস, তুমি পারতে বাড়িতে বানাতে পারো? ও মা, সে কি কথা,
আমি তো কয়বার শিখিয়ে দিতে
এটা আমার।
মনে নেই,
খুঁটোখুটি নেই, এটাই বড়।
মাছ কই?
মাছ সবসময় পাওয়া যায় না, সমস্যা।
একটা সময় আছে,
হ্যাঁ, একটা সময় আছে,
সেই সময় তো
সময় গুণ, তাই না?
সুযোগ, সেই সুযোগগুলো নেই, সুযোগ সব চলে গেছে।
সুযোগ সুযোগগুলো নেই।
তারপরে আমি গাঙে আইছি।
হুম, যাক ভালো হয়েছে, চেষ্টা করিস, চেষ্টা করো, দেখো আরো দু একটা খ্যাপ দিয়ে যদি পাওয়া যায়। তো বন্ধুরা কেমন লাগলো সকালবেলায় জালে খ্যাপ দিয়ে মাছ ধরা দৃশ্যটি? ভালো লাগলো না মন্দ লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের হাতে কি লিখতে ব্যথা করে? একটু কষ্ট করে লিখেন। আর এই প্রকৃতির নদীর ভিডিও দেখতে যাদের ভালো লাগে না তাদের কি ভালো লাগবে? ন্যাচারাল ভিডিও দেখতেই মন ভরে যায়, মনটাও বিশুদ্ধ হয়ে যায়। সবসময় তো ভাটার ভিডিও দিয়ে থাকি, আজ কিন্তু নদীতে ভাটা না, ফুল জোয়ার, কানায় কানায় ভরে গেছে জল। এখন থেকে অবশ্য জল আস্তে আস্তে বাড়তে থাকবে, আশ্বিন মাস পর্যন্তই জলের বৃদ্ধির সময় জল বাড়তে থাকবে। তো ঠিক আছে, দেখুন জাল দিয়ে মাছ ধরছে, এদিকে নৌকায় কাঁকড়া ধরছে। হ্যাঁ, সুন্দর দৃশ্য সকালে। আপনাদের কেমন লাগলো সকালে নদীর দৃশ্য দেখতে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।